আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বিশাল অফার চলছে ঢাকা থেকে কলকাতা। তো এই বিষয় সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ বিস্তারিত দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমাদেরকে এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো এই যে গো জোনেন এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে কিছু সময় অপেক্ষা করতে হতে পারে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চলে যাচ্ছে ফ্লাইট, এখানে ফ্লাইট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে যে ক্লিক করতে হবে, আমি ধরুন ঢাকা থেকে কলকাতা চলে যাবো। তো ঢাকা থেকে কলকাতা যাওয়ার জন্য এখানে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কক্সবাজার, কক্সবাজার ক্লিকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লিখতে হবে কলকাতা, কলকাতা লিখলাম। কলকাতা লেখার পর এখানে ধরুন আমি ঢাকা থেকে কলকাতা যাচ্ছি, তাহলে ঢাকাটা উপরে থাকবে, ফ্রম আর টুতে কলকাতা থাকবে। আর যদি কোনো আমি কলকাতা থেকে ঢাকা যাচ্ছি, তাহলে এখানে যে অপশানটি এখানে ক্লিক করলে কলকাতাটা উপরে চলে যাবে, ঢাকাটা নিচে চলে আসবে। তো যাই হোক, আমি ঢাকা থেকে কলকাতা যাচ্ছি। আর এখানে এই ডেটগুলি আপনি দেখে নেবেন যে আপনি যখন আসলে টিকিটটা কাটতে যাবেন তখন কিন্তু এই বিষয় সম্পর্কে আপনাকে অবশ্যই আগে ভালো করে জানতে হবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন। তো সার্চ অপশনে ক্লিক করলে আমরা এখানে চলে যাব নেক্সট পেজে। তো সেখানে আমাদের সকল বিস্তারিত ইনফরমেশন চলে আসবে, ঢাকা থেকে কলকাতা প্রাইস কত কত টাকা এবং কি কতক্ষণ সময় লাগবে এবং কি কোনো সিট আছে কিনা, তো সেই বিষয়ে আমরা জানতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বারোটা চল্লিশে ঢাকা একটি ফ্লাইট হবে বা ধরেন, আর এখানে থেকে তেরোটা পনেরো গিয়ে কলকাতায় যদি আমরা পৌঁছাই তাহলে দেখা যাবে যে এখানে আমাদের এক ঘন্টা পনেরো মিনিট এখানে সময় পাঁচ মিনিট সময় লাগবে। এখানে কোথাও প্লেনটি স্টপ করা হবে না, নন স্টপ ডাইরেক্ট চলে যাবে। এরপরে তো দেখতে পাচ্ছেন যে আরো বেশ কয়েকটি এখানে প্লেন রয়েছে। এখানে তারপরে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কোম্পানি রয়েছে এখানে এই পাশ দিয়ে কোন তো দেখতে পাচ্ছেন এখানে যে নব নভ এয়ার, আর এখানে যে ইউএস বাংলা, এটাও ইউএস বাংলা। তো এইগুলি অবশ্যই ভালো করে দেখে নেবেন। এর কি এয়ার ইন্ডিয়া, এখানে দেখতে পাচ্ছেন এয়ার ইন্ডিয়া। তো এই ফ্লাইটগুলো লিখেছে ইন্ডিগো। তো এই ফ্লাইটগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। তো এরপরে আপনাকে যে কটি টিকিট কাটতে চাচ্ছেন সে বিষয়ে আপনার জানতে হলে তো সর্বপ্রথম আপনাকে এই ফ্লাইট এখানে ক্লিক করতে হবে। এরপরে আপনি এখান থেকে সকল বিস্তারিত ভালো করে দেখে নেবেন। আপনি কি পরে পরে সুন্দরভাবে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যাপ্লাই ক্লিক করলে আপনার টিকিটটি কাটা হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো কারো কোথাও সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।